দেখেন আমার ছেলে আমার জন্য কেক রাখছে, একটু খাই আর একটু রাখছে। আরে পাগল, ওই দেখেন দুই প্যাকেটে দুইটা রাখছে। এটা কি ললিপপ? দেখছেন? আমি কি ছোট বাবু, আমার লাগে ললিপপ রাখছে? বাবা,
কি মা?
আচ্ছা আম্মু যখন বাসায় থাকি না, আম্মুর কথা তোমার মনে পড়ে?
হ্যাঁ, মায়ের লাই তোমার জন্য অনেক খাবার ডাকি।
আব্বুর কথা শুনো?
না।
তোমার আব্বুর কথা শুনো না?
না।
কেন?
আব্বু খালি আমার রুটি কলা খাবার।
রুটি কলাই তো ভালো।
না, খাই না।
তুমি যে কেক খাও না, কেকটা রাইখা দিছো কেন? তুমি আব্বুর কথা শুনো না, দুষ্টু দুষ্টু করো।
অর্ধেক না, আমি তোমার বারবার চিল্লাই ডাকছি।
তাই?
হ্যাঁ।
তোমার আব্বুরও ভালোবাসো না?
না।
কেন?
আব্বু তো খাবার দেখতে মানে আমার বারবার একটা লুকায় লুকায় খাবার রাখি।
তাই?
হ্যাঁ।
দেখছেন গাইজ, আমারে কতটা ভালোবাসে।
কি কি রাখছে তোমার লাই দেখাও। শিবন, কি কি রাখছো তোরা মোল্লাই?
এটার মধ্যে না,
ওই যে ওইখানে, ওই যে ওইখানে কেক।
হ্যাঁ, আর কি রাখছো?
আর
ধরো আগে হাত দো, আগে হাত দো পাগলা, আগে হাত দো, এখানে আসো।
কি রে, পানি তো নাই। ফাঁকা বলতে মা।
এখন মগটার পানি দিয়ে নষ্ট হইতে আসছে না, সকালবেলা উঠি কোন সময় পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে কেন জানি আমার কাজ করতে ইচ্ছে করে না, এমন অবস্থা কিছু খাইতেও পারি না। যা ওই রাস্তা দিয়ে আসার সময় মোড়ে ভাবছিলাম জাল যা করে ঝালমুড়ি খামো, এমন বৃষ্টি এসে বেড়া করতেছে, আফা একটু দাঁড়ান।
এটা কি কি রে? ললিপপ।
আমি কে ভাই আমি বাসায় যাইতে হইব, ঝালমুড়ি খাওয়ার সময় নেই। ওই দেখো
কত কিছু রাখছে দেখো।
চালু আসো।
এখানে দুইটা কেক। এটা দেখো কি কি দেখছি।
দেখেন আমার ছেলে আমার জন্য কেক রাখছে, একটু খাই আর একটু রাখছে। আরে পাগল, ওই দেখেন দুই প্যাকেটে দুইটা রাখছে। এটা কি ললিপপ? দেখছেন? আমি কি ছোট বাবু, আমার লাগে ললিপপ রাখছে? তুমি খাও না এডি? ও আবার
বাক করলে বাক করলে খামো, এবার রাখছি।
বাক করে খাবা কেন? তুমি খাও, আম্মু অফিসে থাকে, আম্মু তো খায়। এই দেখেন আল্লাহ, দেখো আবার চিপস রাখছে কয়টা।
দেখছেন, একটা সন্তান কতটা ভালোবাসলে মায়ের জন্য এত কিছু রাখে। মা এমন একটা জিনিস, আমরা তো ছোট থেকে বড় হচ্ছি যে মাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারতাম না। আজ মাকে ছাড়া অনেক দিন থাকতেছি, মার সাথে কথা হয় না, খুবই কষ্ট লাগে। কিন্তু নিজের দুঃখ কষ্ট নিয়ে সংসার জীবনে বেঁচে আছি। আমি খাবো।
হ্যাঁ, খাবো।
তোমার মাল্লাই তোমার মায়া লাগে না?
মায়া লাগে সবচেয়ে, আমার মায়ের জন্য অনেক বেশি মায়া।
বাড়ির যে দেখা করি আইও।
মায়ের সাথে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করি, কিন্তু পারি না। আমার কপালটাই খারাপ। আজ আমি গরিব বলে সবাই আমাকে অবহেলা করে, আমার সাথে যোগাযোগ রাখে না, পরিচয় দেয় না। আমার খুবই কষ্ট লাগে। এমন একদিন আসুক আল্লাহ, যাতে সবাই আমাকে ভালোবাসে, আমাকে কাছে টেনে নিয়ে বুকে আগলে রাখে।